আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। মার্কিন ঘাঁটিতে রুশ সেনা নিয়ে মুখ খুললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রের বাক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষার ভণ্ডামির মুখোশ খসে পড়েছে অভিযোগ ইরানের। ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভকারীদের কড়া বার্তা দিলেন বাইডেন। সবশেষে জানবেন, চুক্তিতে সম্মত হতে হামাসকে 7 দিনের সময় দিল ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতকে হুমকি দিচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক অপরাধ আদালতের কৌশলীর দপ্তর কর্মকর্তাদের ভয় দেখানো বন্ধের আহ্বান জানিয়ে বলেছে, এই ধরনের হুমকি বিশ্বের স্থায়ী যুদ্ধ অপরাধ আদালতের বিরুদ্ধে অপরাধ হিসাবে গণ্য হতে পারে। আইসিসির প্রসিকিউটর করিম খানের হেগভিত্তিক কার্যালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছে, কর্মকর্তাদের বাধা, ভয় দেখানো বা অন্যায়ভাবে প্রভাবিত করার সব চেষ্টা অবিলম্বে বন্ধ করতে হবে। প্রসিকিউটরের বিবৃতিতে ইসরায়েলের নাম যদিও উল্লেখ নেই। সম্প্রতি ইসরায়েল এবং মার্কিন কর্মকর্তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইসিসিকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। এরপর আইসিসি এই বিবৃতি জারি করল। বিবৃতিতে আরও বলা হয়েছে, আইসিসি গঠনমূলকভাবে সকল অংশীজনের সাথে সম্পৃক্ত হবে যখন এই সংলাপ রোম স্ট্যাটাসের অধীনে এর ম্যান্ডেটের সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। উল্লেখ্য, রোম স্ট্যাটাসের অধীন সংস্থা স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করবে বলে বিধি রয়েছে। মার্কিন ঘাঁটিতে রুশ সেনা নিয়ে মুখ খুললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার সেনারা আফ্রিকার দেশ নাইজারের একটি মার্কিন বিমান ঘাঁটিতে প্রবেশ করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন মার্কিন ঘাঁটিতে রুশ সেনা ওঠার বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী অস্টিন বলেছেন, রাশিয়ার সেনারা প্রবেশ করায় বড় ধরনের সমস্যা হবে না। মার্কিন সেনা বা সরঞ্জামে তাদের প্রবেশের অধিকার দেওয়া হয়নি। গত বছরের জুলাই সামরিক অভ্যুত্থানের আগে আফ্রিকার সাহেল অঞ্চলের জঙ্গি গোষ্ঠী এবং আল কায়দার বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের অন্যতম বড় অংশীদার ছিল নাইজার। তবে সেনা অভ্যুত্থানের পর পশ্চিমাদের সঙ্গে দেশটির জান্তা সরকারের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। ইতিমধ্যে দেশটি থেকে ফরাসি সেনাদের বের করে দেওয়া হয়েছে। একই পরিণতি বরণ করতে হতে পারে মার্কিন সেনাদের। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, রুশ সেনারা ওই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সঙ্গে একত্রে অবস্থান করছেন না। তারা নাইজারের রাজধানী নিয়ামিতে দিউরি হামানি আন্তর্জাতিক এয়ারপোর্টের পাশে অবস্থিত এয়ারবেস 101 নামে পরিচিত সামরিক স্থাপনায় আলাদা হ্যাঙ্গার ব্যবহার করছেন। মনোরঞ্জনের জন্য প্রতি বছর 25 কুমারীকে তুলে নেন কিম। নিজের মনোরঞ্জনের জন্য প্রতি বছর 25 জন কুমারীকে বেছে নেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। আর তাদের নিয়ে বানানো হয় কিম জং উনের প্লেজার স্কোয়াড। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা এক নারী। চেহারার সৌন্দর্য এবং রাজনৈতিক মতাদর্শ দেখে এইসব কুমারীকে বেছে নেন কিম জং উন। ইউনমি পার্ক নামের ওই নারীকেও দুইবার প্লেজার স্কোয়াডের জন্য বেছে নেওয়া হয়েছিল, কিন্তু বাবার ক্ষমতা বলে সে রক্ষা পায়। সংবাদ মাধ্যম মিররকে ইউনমি পার্ক জানায়, স্কোয়াডের জন্য কুমারী বেছে নিতে কিমের প্রতিনিধিরা প্রতিটি ক্লাসরুমে খোঁজে, এমনকি স্কুলের আনাচে কানাচে কেউ লুকিয়ে থাকলেও রেহাই পায় না।
কোনো মেয়েকে পছন্দ হয়ে গেলে তার পরিবারের আস্থা এবং রাজনৈতিক মতাদর্শ জানা হয়। ইউনোমি পার্ক দাবি করছে, কোনো মেয়ের পরিবার কেউ দেশের বাইরে চলে গেলে বা দেশের বাইরে আত্মীয় থাকলে ওই মেয়েকে বেছে নেওয়া হয় না। বেছে নেওয়ার পর প্রত্যেককে কুমারিত্ব পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, আর এই পরীক্ষা খুবই ভয়াবহ অভিজ্ঞতা। শেষমেশ ২৫ জনকে বেছে নেওয়া হয় পিয়ংইয়ংয়ে কিমের মনোরঞ্জনের জন্য। যুক্তরাষ্ট্রের বাক স্বাধীনতা এবং মানবাধিকার রক্ষার ভণ্ডামির মুখোশ খসে পড়েছে। ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়েছে ইরান। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি দেশজুড়ে ফিলিস্তিনিপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ সহিংসভাবে দমন করার জন্য মার্কিন কর্তৃপক্ষের নিন্দা জানিয়েছেন। যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, প্রকৃত শিক্ষার্থী এবং শিক্ষাবিদদের ক্ষোভ এবং প্রতিবাদকে যুক্তরাষ্ট্র সরকার ইহুদি বিদ্বেষ বলে আখ্যা দিচ্ছে। এটা মার্কিন সরকারের সত্য বিকৃতি করার একটি অপপ্রচেষ্টা। ফিলিস্তিনিপন্থী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভ সহিংস দমনপীড়নের ন্যায্যতা দিতে যুক্তরাষ্ট্র সরকার এই ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলছে। তবে এই অপবাদ তাদের কুৎসিত কর্মকাণ্ডকে ঢেকে রাখবে না। কানআনি বলেন, ইহুদি শিক্ষার্থী সহ উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি জনগণ ইহুদিবাদী সরকারের ঘৃণ্য অপরাধের প্রতি তাদের ঘৃণা প্রকাশ করেছে, অথচ এই সরকারের প্রতি মার্কিন সরকার লজ্জাজনকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, বাক স্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষকদের মুখ থেকে ভণ্ডামির মুখোশ খসে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে ৫০টিরও বেশি বিশ্ববিদ্যালয় গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার পদক্ষেপের দাবিতে ফিলিস্তিনি সংহতি ক্যাম্প স্থাপন করেছে। নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় প্রথম বিক্ষোভ শুরু করে। প্রথমবারের মতো চাঁদে স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। পাকিস্তান প্রথমবারের মতো স্যাটেলাইট পাঠিয়েছে চাঁদে। এই অভিযানে সহায়তা করেছে চীন। পাকিস্তান এই অভিযানের নাম দিয়েছে iCube-Q। শুক্রবার চীনের হাইনান থেকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। পাকিস্তানের ইনস্টিটিউট অব স্পেস টেকনোলজির ওয়েবসাইট এবং চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে উৎক্ষেপণ কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। উৎক্ষেপণের পর দেশবাসী এবং বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক বিবৃতিতে তিনি বলেন, iCube-Q satellite মহাকাশে পাকিস্তানের প্রথম পদক্ষেপ। পাকিস্তানি বিজ্ঞানী, প্রকৌশলী এবং দক্ষ কর্মীরা পারমাণবিক প্রযুক্তিতে যে দক্ষতা দেখিয়েছেন, সেভাবে এই ক্ষেত্রে তাদের দক্ষতা প্রমাণ করছেন। তিনি আইএসটির কোর কমিটির ডক্টর খুররাম খুরশিদ, সুপারকো দলের সকল সদস্য এবং এই প্রকল্পে অংশগ্রহণকারী সবার প্রতি শুভেচ্ছা জানান। আইএসটির কোর কমিটির সদস্য ডক্টর খুররম খুরশিদ জিও নিউজকে বলেছেন, পাকিস্তানের স্যাটেলাইট ৫ দিনের মধ্যে চাঁদের কক্ষপথে পৌঁছে যাবে এবং ৩ থেকে ৬ মাসের জন্য চাঁদের চারদিকে প্রদক্ষিণ করবে। চীনের লং মার্চ ৫ রকেটের মাধ্যমে এই মিশন পরিচালিত হচ্ছে। তিনি আরও বলেন, স্যাটেলাইটের সাহায্যে চাঁদের পৃষ্ঠের বিভিন্ন ছবি তোলা হবে। এরপর গবেষণার জন্য পাকিস্তানের নিজস্ব স্যাটেলাইট ছবি থাকবে।
So let me be clear. Peaceful protest in America.
ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভকারীদের কড়া বার্তা দিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনের ইসরায়েল আগ্রাসন বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ নিয়ে এতদিন চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বিক্ষোভকারীদের আইনের শাসন বজায় রাখার আহ্বান জানিয়ে বলেছেন, আমেরিকায় ইহুদি বিদ্বেষের কোনো স্থান নেই। ইহুদি শিক্ষার্থীদের ভয় দেখানো যাবে না, তাদের বিরুদ্ধে সহিংসতার হুমকি দেওয়া যাবে না। বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে দেওয়া টেলিভিশন বিবৃতিতে তিনি এই কথা বলেন। জো বাইডেন বলেন, সহিংসতা, অনুপ্রবেশ, জানালা ভাঙচুর করা, ক্যাম্পাস বন্ধ করে দেওয়া, ক্লাস বাতিল এবং স্নাতক অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য করা এর কোনোটিই শান্তিপূর্ণ প্রতিবাদ নয়। মানুষকে হুমকি দেওয়া, ভয় দেখানো, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করাও কোনো শান্তিপূর্ণ প্রতিবাদ নয়। তিনি বলেন, ভিন্নমতের মাধ্যমে বিরোধিতা করা গণতন্ত্রের জন্য অপরিহার্য, কিন্তু এর মাধ্যমে কখনোই বিশৃঙ্খলা বা অন্যের অধিকারকে অস্বীকার করা যায় না, যাতে শিক্ষার্থীরা সেমিস্টার এবং তাদের কলেজের শিক্ষা শেষ করতে না পারে। শিক্ষার্থীদের প্রতিবাদের অধিকার রয়েছে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টির অধিকার তাদের নেই। বাইডেনের এই বক্তব্যে হতাশ হলেও অবাক হননি বিক্ষোভকারী শিক্ষার্থীরা। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির এক বিক্ষুব্ধ শিক্ষার্থী কালি যেমনটা বলেছেন, তার বক্তব্যে হতাশ হয়েছে, তবে অবাক হয়নি। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে আমাদের এভাবে সমালোচনা করাটা আসলেই হতাশাজনক।
This is going to be quite a task, but the more we can stop Russia getting the technology and the
Ukraine রাশিয়ার সংঘাতে ঘি ঢাললেন David Cameron, বাড়ছে ভয়ঙ্কর কিছু সংখ্যা। ইউক্রেন রাশিয়ার সংঘাত যেন আরেকটু উস্কে দিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এবার ডেভিড ক্যামেরন জানালেন, ইউক্রেনকে দেওয়া যুক্তরাজ্যের অস্ত্র কিভাবে ব্যবহার করবে তার পুরো সিদ্ধান্তই নেবে কিয়েভ। কিয়েভ সফরে গিয়ে ক্যামেরন বলেছেন, ইউক্রেন চাইলে ব্রিটিশ অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডেও হামলা চালাতে পারবে। যদিও এতদিন পশ্চিমারা বলে আসছিল রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর ব্যাপারে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে না ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির দেশ কেবল আত্মরক্ষার জন্যই নিজেদের ভূখণ্ডের অভ্যন্তরে তাদের অস্ত্র ব্যবহার করতে পারবে। ক্যামেরুন আরও জানিয়েছেন, ইউক্রেনের যতদিন প্রয়োজন হবে যুক্তরাজ্যের পক্ষ থেকে প্রতি বছর 375 কোটি মার্কিন ডলার করে দেওয়া হবে। ক্যামেরুন বলেন, রাশিয়া যে প্রক্রিয়ায় ইউক্রেনের অভ্যন্তরে হামলা করছে তাতে ইউক্রেন কেন আত্মরক্ষার প্রয়োজনীয়তা অনুভব করছে তা সহজে অনুমান করা যায়। এদিকে ক্যামেরুনের এমন মন্তব্যের নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো বলছে আরও একটি অত্যন্ত বিপজ্জনক বিবৃতি। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেন সংঘাত ঘিরে এটি সরাসরি উত্তেজনা ছড়াবে, যা ইউরোপীয় নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি সৃষ্টি করবে। চুক্তিতে সম্মত হতে হামাসকে 7 দিনের সময় দিল ইসরায়েল। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে 7 দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফাতে হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়ে রেখেছে তারা। মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে। এই আলটিমেটাম কবে দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনটিতে এক মিশরীয় কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে, যার অর্থ চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে অবৈধ দখলদার ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কয়েক মাস ধরেই রাফাতে হামলার হুমকি দিয়ে আসছেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, যেটি তৈরি করেছে মিশর। তবে গাজায় অবস্থানরত হামাসের প্রভাবশালী নেতা ইয়াহিয়া সিনওয়ার এখনও প্রস্তাবটি সম্পর্কে কোনো কিছু জানাননি। তার কাছে নতুন প্রস্তাবটি পৌঁছেছে কিনা সে বিষয়টিও স্পষ্ট নয়, কারণ সিনওয়ার সহ অন্যান্য বড় নেতারা গাজার বিভিন্ন সুড়ঙ্গে অবস্থান করছেন। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতারা বোঝার চেষ্টা করছেন চুক্তিটিতে আসলে কি বলা হয়েছে, এই চুক্তির মাধ্যমে কি যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে কিনা সেই বিষয়টি বিবেচনা করছেন তারা। এছাড়াও তাদের মধ্যে শঙ্কা রয়েছে, চুক্তির মেয়াদ শেষ হলেই গাজায় আবারও বর্বরতা শুরু করবে ইসরায়েলি সেনারা।